আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
ইংল্যান্ডে কর্নওয়ালে এসেছি আমরা তিন ঘন্টা মতন ড্রাইভ করে।
এই যে আমার মিত্র,
সমুদ্রের ধারে একটা সুন্দর ছোট্ট টাউন লুতে। সেখানে ব্রেকফাস্টে হোটেলে কি কি ছিল, মোটামুটি রেডিমেড যেগুলো সেগুলি অ্যাভেলেবেল। সব রুমে মোটামুটি একটা করে কিচেনের ছিল, আর ওপেন ফায়ার কিচেন ছিল না। কমন ব্রেকফাস্ট এরিয়াটা এরকম ছিল, নিজে নিজে সেলফ সার্ভিস। আর এখানে ডিম সিদ্ধর মেশিন ছিল। আর মোটামুটি সব রেডিমেড, যা যাই খাবার নিজে বানিয়ে নেওয়া যায়। জুস ছিল, কর্নফ্লেক্স ছিল, ওটস ছিল। আর আমি খেলাম একটা চিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে গ্রিল করে ডিম সিদ্ধ দিয়ে। অনেকদিন ব্রেড বাটার খাচ্ছিলাম।
স্যান্ডউইচ হয়ে গেল,
স্যান্ডউইচ হয়ে গেল।
Sandwich breakfast.
আজকে অনেক দিন ধরে ব্রেড বাটার খাচ্ছি, আজকে একটু ট্রাই করবো চিজটা কেমন, ট্রাই করবো এখানকার। Let's see কেমন হয়।
একজন কর্নফ্লেক্স খাচ্ছে, আর একজন এদিকে জুস খেতে খেতে বই পড়ছে।
একদম। আজ এখানে অনেক গল্পের বই আছে, সুন্দর, বাচ্চারা বই পড়তে পড়তে
বলা যেতে পারে ব্রেকফাস্ট উইথ আ ভিউ।
এদিকে
এখানে
খেতে পারে।
হচ্ছে আমাদের
বইও আছে অনেক।
ভিউ।
ব্রেকফাস্ট এরিয়া থেকে ভিউটা খুব সুন্দর।
পুরো সি ভিউ।
হোটেলের রিকোয়ারমেন্ট, নাম, প্রাইস সব কিছুই আমি কমেন্ট করলে জানিয়ে দেবো।
এদিকে অনেক বুকস আছে, মোটামুটি ভালোই সাজানো।
লু স্টেশন থেকে ফাইভ টেন মিনিটসের ওয়াক। ছিমছাম সুন্দর নতুন হোটেল একদম। তবে এখানে সবকিছুই কিন্তু নিজে সেলফ সার্ভিস।
এখানে কেউ চাইলে সোফায় বসে ব্রেকফাস্ট করতে পারবে।
আর এখানে ব্রেকফাস্টে ইচ্ছে করে নিয়ে নিয়েছি।
আমার ব্রেকফাস্টও রেডি।
লু জায়গাটা খুব সুন্দর। আরও অনেক কর্নওয়ালের ডেস্টিনেশন আমরা ঘুরে দেখব। তবে ব্রেকফাস্টটা হোটেলের ওভার একটা ভিউ দেখালাম। মোটামুটি হোটেলগুলো এরকমই বাজেটের মধ্যে। সাথে ছিল কিচেনে নিজের রান্নাগুলো করে নেওয়া।